আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Canberra. So আমি এখন ক্যানবেরাতে আছি আমার বোনের কাছে। আজকের থেকে এখনের ভিডিও সবকিছু অবশ্যই হবে ক্যানবেরাতে, এটা আপনারা বুঝেই গেছেন আমার আগের ব্লগটাতে। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মোটামুটি বৃষ্টি না থামা পর্যন্ত আমাদের কোনো প্ল্যান নাই বাহিরে যাওয়ার। বাট আমরা সন্ধ্যাতে ঠিক করছি যে একটু টুকি টুকিটাকি ঘুরবো, বের হব এবং মুভি দেখবো। আমরা তাণ্ডব দেখতে যাচ্ছি। তো পুরা হাউসফুল ছিল, মোমো জাস্ট লাস্ট দুটা সিট পাইছে, ওইটাই বুকিং দিয়ে দিছে। তো আমরা সেটাই দেখতে যাচ্ছি। মজার ব্যাপার হচ্ছে আমার এখান থেকে ক্যানবেরার লাইক অস্ট্রেলিয়ার যে পার্লামেন্ট হাউস, সেটা একদম ডিরেক্ট দেখা যায়। এই যে ওইটাই হচ্ছে পার্লামেন্ট হাউস। খুবই সুন্দর ক্যানবেরা, এমনিতেও সুন্দর, জায়গাটা অসাধারণ সুন্দর। পাহাড়ের উপরে কি মেঘ, আরো বৃষ্টি পড়বে, অসাধারণ।
এই তো দিনটা শুরুই করব হচ্ছে আমার আদা শরবত দিয়ে। আদা শরবত বানানোর জন্য আমি আদা কুচি কুচি করে কেটে নিচ্ছি।
তো আমি মোমোর জন্য ফিরনি নিয়ে আসতে পারছি বাটিতে করে, কিন্তু পিঠা নিয়ে আসতে পারি নাই। এর জন্য আমি এখানে এসে ওর জন্য পিঠা বানাইছি। তো গতকালকে সেই পিঠাটা বানাইছিলাম এবং আলহামদুলিল্লাহ তার এত মজা লেগেছে, সে অলরেডি এতখানি খেয়েছে। তো it's good, ভালো ছিল। যেহেতু ওর এখানে কোনো ডালের চামিচ নাই, সো এটার লাইক আকার আকৃতিগুলো খুবই হাস্যকর হাস্যকর হয়েছে। তা আমি যতটুকু পারছি ওর ছোট ছোট চামিচ দিয়ে একটা আকৃতি শেপ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু মোটামুটি খুবই ভালো হয়েছে। লাইক পিঠাটা খুবই ভালো হয়েছে।
সবকিছু এরকম র্যাপ করে দিবে?
হ্যাঁ, অনেক সুন্দর করে।
ওয়াও,
I'm trying to not.
তুমি অলরেডি ছিঁড়ে ফেলছো।
<laughs>
সো এটা হচ্ছে মোমোর ফ্রেন্ড। ও মোমো মোমো ফ্রেন্ড গিয়েছিল জাপানে, তো মোমোর জন্য কিছু গিফট নিয়ে আসছে।
No, it's not gift, it's just snacks.
<laughs> এটা কাইন্ড অফ গিফটই Momo, come on. So জাপানে বলে এরকম সিস্টেম আছে, যে কোনো কিছু কিনলে খুব সুন্দর করে এরকম র্যাপ করে দেয়। তো মোমো সে র্যাপ খুলতেছে।
See, এভাবে খুলতে হয়। Oh my God, and it takes ages.
তুমি অলরেডি দিছো এটারে বারোটা বাজে।
There you go. There you go.
আচ্ছা, এটা হচ্ছে মোচি, জাপানিজ মোচি, এখানে খুবই নাম করা, খুব সফট সফট এক ধরনের কেক টাইপেরই, কিন্তু মিষ্টি কম, খুবই মজার এটা খেতে।
Yeah, good stuff. That's another one.
আ এটা কি কেক?
Cake. Chiffon cake.
Wow.
আর এটা হচ্ছে লেমন কেক, এত মজার, লাইক মুখে দেওয়ার সাথে সাথে মুখে দুটাই একদম মিশে গেল, কোথায় জানি মিশে গেল, এত সফট, এত মজার এই জাপানিজ স্ন্যাকগুলো।
হুম। Yep, so আমরা এখন বাহিরে যাচ্ছি। That's our outfit for the day.
Finally বৃষ্টি বন্ধ হয়েছে, আমরা রেডি হয়ে গেছি বাহিরে যাওয়ার জন্য। আমরা এখন একটু মার্কেটে ঘুরবো ঘাড়বো, তার আগে আগে খেয়ে নিব। তো মোমো আমাকে বলল যে এখানে অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট আছে, যেটা কিনা খুবই ভালো রেটিং এবং তার ফ্রেন্ডরাও আসবে। তো আমরা একসাথে সবাই দেখা করলাম এই চাইনিজ রেস্টুরেন্টে এবং এই যে খাবার দাবার একটা বিশাল খাওয়া দিলাম আর কি। খাওয়া শেষ করে আমরা অস্ট্রেলিয়ান পোস্টে চলে আসছি। মোমোর ফ্রেন্ডের বলে এখানে কি এনভেলপ কিনতে হতো, তো আমরা এখানে আসলাম। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর আমাকে মোমো নিয়ে এসেছে ক্যানবেরা সেন্টার সেন্টারে, I guess central centre, হ্যাঁ এখানে নিয়ে এসেছে এবং জায়গাটা অসাধারণ সুন্দর। সি কি সুন্দর ইন্টেরিয়র করে পুরা মার্কেটটা সাজিয়েছে।
আর ওর ইয়েটা,
এই যে এটা এটা হচ্ছে গিয়ে ওরা একটু ব্যাংককের মতো করছে।
ও, সো আমরা এখন ক্যানবেরা সেন্টারে ক্যানবেরা সেন্টারে আসছি।
টোকিও।
ফ্যান্সি। এটা কিসের মতো করছে?
টোকিও।
টোকিও।
তো মোমো আমাকে বলছিল যে জাপান এবং সিঙ্গাপুরে ওই দেশের আদলে এই জায়গাটা বানানো হয়েছে, যে চতুর্দিকে মার্কেট থাকে, বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড থাকে, আর মাঝখান দিয়ে এরকম রাস্তা করে।
আহা, আ নাইস।
তো এখানেও ক্যানবেরাতে এই জিনিসটা অবিকল করার চেষ্টা করেছে।
আহা, এই জায়গাটা একটু গরম ছিল,
এখানে যারা ম্যান্ডারিন বা চাইনিজ, জাপানিজ পিপল আছে, ওরা এই স্ট্রিটটা করেছে এবং খুব সুন্দর করে সাজিয়েছে।
বাইরে বের হয়ে আবার ঠান্ডা ধাক্কা দিবে।
তো এটাই আমাকে মোমো দেখাচ্ছিল যে দেখো ওরা এই জিনিসটা এখানে করেছে এবং এটা কিন্তু এই জায়গাটা খুবই পপুলার এবং এখানে সব ধরনের খাবার দাবারও পাওয়া যায়, লাইক যে কোনো এশিয়ান, ইস্ট এশিয়ান খাবার দাবার, এবং এগুলো খুবই মজার এবং ভালো। এই তো ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা মেকআপের কাছে। আমরা বের হয়েছি আর মেকআপ দেখবো না, এটা তো হইতেই পারে না। তো আমরা দেখছিলাম যে নতুন কি কি কালেকশন এসেছে, নতুন কি স্কিন কেয়ার এসেছে, এগুলো দেখছিলাম। আর মোমো বেসিকলি আমার জন্য গিফট খুঁজতেছিল যে আমার যেহেতু বার্থডে সামনে আসতেছে, ও আমাকে কি গিফট দিবে।
হুম।
ও আমাকে বারবার বলছিল মো আপু তোমার যেটা পছন্দ হয় তুমি বলো,
আর মোমোকে আমি এয়ার ফ্রায়ার গিফট করব, তো ওটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা পছন্দ হয়। সো আলটিমেটলি আসলে আমার গিফট আমি কিনেছি ঠিকই, মোমো আমাকে আমার গিফট দিয়েছে, কিন্তু এয়ার ফ্রায়ার আমার এখানে বিগ ডাব্লিউতে আমি যেটা দেখেছি সেটা আমার পছন্দ হয় নাই। তো মোমো আমাকে বলছিল যে মো আপু তুমি টেনশন করো না, আমি দূরে তো যাবই কয়েকদিন পরে, এবং যেখান থেকে ভালো এয়ার ফ্রায়ার পাওয়া যায় আমি ওখানে যাব এবং আমি তখন নিয়ে আসবো, তুমি জাস্ট আমাকে পরে ইয়েটা পাঠাই দিও তাহলেই হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি তোমার পছন্দের মতোই কিনো এবং আমাকে পরে জানাই দিও। তো এই তো আমরা বাসার দিকে রওনা দিলাম, বাজার সদাই নিয়ে হেঁটে হেঁটে দেখছিলাম। অসাধারণ, আমি যখন বলছি বারবার যে ক্যানবেরা অসাধারণ, আসলেই অসাধারণ, কারণ ক্যানবেরাটা খুব সুন্দর, ছিমছাম হলেও লাইক ভালো লাগে, একদম মনোরম একটা পরিবেশ, খুব ঠান্ডা, আবার হঠাৎ হঠাৎ রোদ উঠে কোথা থেকে জানি, তো পরিবেশটা খুব ভালো লাগে আর কি। তো হেঁটে না ঘুরলে কোনো জায়গার সৌন্দর্য বোঝা যায় না। তো আমরাই তো হেঁটে হেঁটে দেখছিলাম, দিনের শেষ বেলায় এসে সুন্দর একটা রোদ হাসি দিয়ে উঠেছে। এখন আমরা বের হয়ে গেছি হচ্ছে গিয়ে রাতে মুভি দেখার জন্য। সো আমরা তাণ্ডব দেখতে বের হয়ে গিয়েছি। আমার লাইফটা মানে এই পর্যন্ত আমার লাইফের আমি কখনোই সাকিব খানের কোনো মুভি দেখিনি, এই ফার্স্ট টাইম হবে আমার সাকিবের মুভি দেখা। So let's go. এই তো ড্রিঙ্কস নিয়ে নিলাম এবং আমরা কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি যাতে আমরা মুভি দেখতে দেখতে খেতে পারি। আমি আর মোমো অনেক আগে চলে গিয়েছিলাম, লাইক মুভি স্টার্ট হয়েছে সাড়ে ছয়টায়, আমরা সাড়ে পাঁচটাতেই পৌঁছায় গেছি ওখানে। তো এর জন্যই আর কি একটু খালি দেখা যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু খালি ছিল না। আমি অস্ট্রেলিয়াতে আসার পরে আমি হলিউড মুভি দেখেছি, বলিউড মুভি দেখেছি সিনে-, সিনেমা হলগুলোতে। এই যে আট নাম্বার সিনেমা হলে তাণ্ডব চলছিল, কিন্তু আমি কখনো এরকম হাউসফুল দেখি নাই, লাইক প্রত্যেকটা সিট বুকড। তো মোমো একদম লাস্টে দিয়ে যখন বুকিং করছে মাত্র দুইটা সিট পাইছে, তো সেটা ছিল একদমই সেকেন্ড রোতে। তারপরে আমাদের সমস্যা হয় না স্ক্রিন দেখতে, because এটা রিক্লাইনার চেয়ার ছিল, আমরা একদম চেয়ারটা পিছনে দিয়ে খুব হেলান দিয়ে বসেছিলাম এবং খুব ভালো লেগেছে স্ক্রিন দেখতে, আমাদের মোটেও সমস্যা হয় নাই, আমরা খুব ভালোভাবে দেখতে পেরেছি মুভিটা। আমি অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাতে চাই সাকিব খান সহ পুরা তাণ্ডব টিম টিমটাকে এত অসাধারণ একটা মুভি করার জন্য এবং এটাকে অস্ট্রেলিয়াতে নিয়ে আসার জন্য। এটা আসলে আরও বেশি বেশি আমি চাই যে বাংলাদেশি মুভি আসুক, কারণ এই যদি আমাদের হলের অবস্থা হয়, লাইক অস্ট্রেলিয়াতে কখনো পুরো ফুল হল থাকে না, এইটা যদি এই অবস্থা হয় বাংলাদেশি মুভিতে, I guess বাংলাদেশিদের আরও বেশি মুভি নিয়ে আসা উচিত। তো এই তো ভালো লাগার জায়গা চলে এসেছে, সবাই আমরা দাঁড়িয়ে গেলাম আমাদের পতাকা দেখে।
ও, বাইরে আবার ঠান্ডা। এখন বাজে রাত সাড়ে নটা, নয়টা, নয়টা বাজতেছে। আমাদের মুভি শেষ। অবশ্যই সবাইকে বলবো এটা দেখার জন্য, খুবই অসাধারণ ছিল, এবং সিনেমা হলে গিয়ে দেখার জন্য। It's so cold. আর মুখে থেকে ধোঁয়া বের হচ্ছে। একবারে বাসায় উবার নিয়ে চলে যাব।
তো এখন আমরা পিনাট বাটার মোচি খাচ্ছি, খুবই মজা, খুবই মজা।
আমরা বাসায় চলে আসছি। আমার মেকআপ টেকআপ আমি সবকিছু উঠায় ফেলছি। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করতেছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।